একটা মেয়ে পা দেখায়া, বুক দেখায়া, হাত দেখায় চলাফেরা করে, তো সেই মেয়ের প্রতি কেন আকর্ষণ হবে না? আর যখনই আকর্ষণ হয় তখনই কিন্তু নেগেটিভ চিন্তা পুরুষ মানুষের ভিতরে চলে আসে। আর যখন চলে আসে সে শুধু সুযোগে থাকে কখন তাকে আমি খাবো। বলেছেন যে পোশাক, পোশাকের কারণে বা ড্রেসের কারণে আপনার রেপ হচ্ছে, এটা তো হবেই। কারণ একটা মেয়ে যদি তার শরীরের অঙ্গ দেখায় রাস্তায় হাঁটে, পুরুষ মানুষ তো বোরখা পরলেও তাকায় থাকে একটা মহিলা মহিলার দিকে বা একটা মেয়ের দিকে, তার বডি স্ট্রাকচারটা কেমন, তার তার ব্রেস্ট কেমন, তার মাজা কেমন, তার ফেসটা, তার চোখটা দেখে, চোখটা কেমন। আমার কথা, একজন পুরুষ মানুষ যদি বোরখার ভিতরে একটা স্ট্রাকচার খুঁজে বেড়ায়, তখন যদি একটা মেয়ে পা দেখায়া, বুক দেখায়া, হাত দেখায় চলাফেরা করে, তো সেই মেয়ের প্রতি কেন আকর্ষণ হবে না? আর যখনই আকর্ষণ হয় তখনই কিন্তু নেগেটিভ চিন্তা পুরুষ মানুষের ভিতরে চলে আসে। আর যখন চলে আসে সে শুধু সুযোগে থাকে কখন তাকে আমি খাবো। অবশ্যই, কেন না?
এদিকের কারণ নাকি আসলে?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার ভেতর তো নেগেটিভ কাজ করতেছে, আমি কখন পাবো কখন পাবো। এখন আমি পাওয়ার ভেতরে যদি নেশা করে থাকি, আমি যদি গাঁজা খেয়ে থাকি, আমি যদি মদ খেয়ে থাকি, আমি অবশ্যই কাউকে না কাউকে আমি মানে পেতে চাইবো, রেপ করতে চাইবো, সেটা বাচ্চা হোক সেটা বড় কেউ হোক। ভাই পোশাকের কারণ না, কারণ কি ভাইয়া আমি বলি, শুধু পোশাকের কারণ না, কারণ প্রত্যেকটা পুরুষ মানুষ হিংস্র হয়।
মানুষ
হ্যাঁ, প্রত্যেকটা পুরুষ মানুষ হিংস্র হয় এবং এই হিংস্রতা মানে ভেতর থেকে যে হিংস্রতা চলে আসে, ওটা কিন্তু ভাই প্রথমত যারা একটা লেভেল আছে, একটু ভালো লেভেল আছে, তারাও কিন্তু এই উত্তেজনা ফিল করে, কিন্তু তাদের একটা কন্ট্রোলিং আছে, কারণ তাদের সোসাইটিতে তাদের একটা সম্মান আছে, সেই জায়গা থেকে তারা কন্ট্রোলিং করে যতটুকু সম্ভব হাইড করে চলে, কিন্তু তারা কিন্তু এই লাইনে আছে।
এই জন্য এই
আচ্ছা গেল। আর যারা একটু নর্মাল লাইনে আছে তারাও কিন্তু সেম সাবজেক্ট, তারা হয়তো ওপেন যাচ্ছে, ওপেন খাচ্ছে, এর জন্য এই ঘটনা ঘটে। মোট কথা হচ্ছে নিজেকে, হ্যাঁ পারিবারিক শিক্ষা লাগবে, এখানে নিজেকে নিজের হেল্প করতে হবে।
পারিবারিক।
এখানে আমি পুরুষ মানুষের একা দোষ দিব না, এখানে নিজেদেরও প্রবলেম আছে। এখন আমি যদি স্ব ইচ্ছায় নুট কাপড় পরে সবার সামনে যাই, পুরুষ মানুষ কি করবে? সে একটা নারী। আর যারা রেপ করেছে তারা কিন্তু মাদকে আসক্ত ছিলাম যতটুকু শুনেছি। তো মানুষ যখন মাদক ওভার খেয়ে ফেলে এবং যারা হেরোইন খায় বা গাঁজা খায়, ওরা কিন্তু সবসময় নেশার ভেতরেই থাকে। আর নেশার ভেতরে থাকা সত্ত্বে কিন্তু মানুষ ওই ম্যাচুইড আনম্যাচুইড বাচ্চা, বিশ বছরের বাচ্চা, এগুলো ওরা দেখে না। ওরা শুধু মাথায় যদি ঢুকছে একটা বাচ্চা পাইছি তাকে আমার ধরতেই হবে। এখন তার ভেতর কি আছে কি না সেটা তারা বোঝে না, কারণ তার তো নেশাগ্রস্ত। আর নেশা থাকলে মানুষ কিন্তু সরি কিছুই বোঝে না। আমি একজন মেয়ে এবং নারী হিসেবে এতটুকুই বলবো যে একটা নারী কখনো কোনো জায়গায় সেফ না। কারণ হচ্ছে পুরুষ একজন পাগলকেও ছাড়ে না। একটা পাগল মহিলা, সে একদম অসহায়, সে রাস্তায় ঘুমায় আছে, কিছু নোংরা পুরুষ আছে তারা কি করে, ওই পাগল মহিলার সাথে তারা সেক্স করে। সো একটা মহিলা, একজন নারী কোথাও সেফ না। এখন আমার কাছে মনে হয় যে এই যে আমাদের সমাজ, সেটা শুধু বাংলাদেশ না,